ছাগল, হ্যাঁ, কোনো বোধ বুদ্ধি আছে? হ্যাঁ, মুখটাকে নিচু করে থাকে, মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার। জুতোটা তুলেছি কেন ওপরে? কেন তুলেছো জুতোটা ওপরে? কুটুস, কুটুস, এটা কিন্তু গোলুর মতন হয়ে যাচ্ছে, দাও। কুটুস, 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 জুতোটা ছাড়ো। জুতোটা আমি এই মেয়েটাকে নিয়ে আর পারবো না। আসুক না তোমার বাবা, তোমার জুতো নিয়ে সোফার মধ্যে উঠে যাওয়া, খাটের ওপর উঠে বসে, একটা বুট নিয়ে খাটের ওপর উঠেছে, ভাবতে পারো কেউ? যথেষ্ট বুটটা ভারী, সেই বুটটাকে নিয়ে ও লাফিয়ে খাটের ওপর উঠে গেল। সঙ্গে সঙ্গে আমি একটা চাদর কেচে দিলাম। এখন আবার উঠেছে জুতো নিয়ে। ওর নাম, তুই নাম, তোকে আর আদর করবো না আমি, নামবি, ছাড়বি, দাঁতগুলো ভাঙবে, আমি কিচ্ছু বলবো না, আমি ধরে আছি শুধু হালকা করে। আম্মাম ছেড়ে দাও, শোনা শোনা, একটু ভালো করে কথা বলে যদি হয়। ও সোনা ছেড়ে দাও। আর কুটু কোথায়? একটু কুটুমা কই, ফোনটা কোথায়?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর কুটুস তো এখানে বসেই আছে চুপ করে, মানে আমি রান্নাঘরে, তাহলে কুটুসও রান্নাঘরে থাকবে। আর গোলু কি করছে বলো তো? গোলু সেই রাস্তার গেটের কাছে চলে গেছে, মানে সেখানে সবার সাথে গল্প গুজব হচ্ছে, হয়তো কেউ যাচ্ছে আসছে, ওর চেনা পরিচিত লোকের সঙ্গে তো প্রতিদিন গল্প গুজব না করলে হয় না। তার জন্য দরকার হলে শীতের ভোরবেলায় গিয়ে বসে থাকবে, সন্ধেবেলায় বসে থাকবে। হ্যাঁ,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর কুটুস আমার কাছে বসে আছে। কুটুস ভাবছে কতক্ষণে রান্না বান্না হবে, ওর খাওয়া দাওয়া হবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ও তো খেতে খুব ভালোবাসে।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তো বাবা বাড়ি আসবে, ওই জন্য একটু তোড়জোড় করে রান্না করছি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল
আজকে বাড়ি থেকে একটা মাছ নিয়েছি, জ্যান্ত মাছ নিয়েছি। মাছ দিয়ে বড়িটা ভেজে রেখেছি, বড়ি দিয়ে আর এই ফুলকপি যদিও খুব ছাঁকা তেলে ভাজছি না, কারণ বেশি তো তেল খাওয়াটা ঠিক না।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
তেল যাই হোক, অল্প অল্প তেল দিয়ে নুন হলুদ দিয়ে কপিটা ভেজে নিচ্ছি। আর এই মশলা দেখো, জিরে, গোলমরিচ, ধনে, একটু রাঁধুনি আর আদা। আর হ্যাঁ, একটু রং না হলে ভালো লাগবে না বলে দুটো ছোট্ট ছোট শুকনো লঙ্কা দুটো পেস্ট করে দেবো। এটা দিয়ে হবে আজকে মাছের ঝোলটা হবে। আর বড়ি দিলে তো খুব সুন্দর লাগবে। আর ওদিকে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে এই লাউ শাক, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, এই কুমড়ো, আলু, বেগুন, এই দিয়ে একটা তরকারি করব। আজকের ওর এদিকে ভাত বসে গেছে। আজকের ওর বাবা বাড়িতে আসবে অনেক দিন পর। আর গোলুদের চিকেনের মধ্যে আজকে খুব সুন্দর একটু লাউ শাক দিয়েছি, বিট দিয়েছি, গাজর দিয়েছি। আজকে বিনস বা কড়াইশুঁটি এসব দিইনি, খুব সামান্য করে দিয়েছি লাউ শাক দিয়ে ওদের আজকে সবজির ঝোলটা করে দেবো। আজকের এই রান্না দুটো তরকারি হবে, আর হচ্ছে ফুলকপির তরকারি হবে। আর এই দেখো, ইনি বসে আছেন রান্নাঘরে, মানে আমি রান্নাঘরে, তার মানে উনিও রান্নাঘরে। কি হয়েছে, মন খারাপ কেন? যে বিটটা তুই কালকে বসে বসে খেয়েছিলিস সেই বিটটাই আমি আজকে তোর তরকারিতে দিয়ে দিয়েছি। এই দেখ কুটুস, সারা বিকেল বাইরে বাইরে ঘুরে, হ্যাঁ, এখানে চাতালে বসছে, ওইখানে রাস্তার উপর গিয়ে বসছে। এখন দেখো এই সন্ধ্যেবেলা উঠে সোজা খাটে। গা জামাটা ওর গা থেকে ছাড়ানো যাবে না, আমাকে ছাড়াতে গেলে ও আমাকে কামড়াবে। ওর মানে গা থেকেও জামা ছাড়বে না। আচ্ছা বলো তো, আমি তো ছাড়িয়ে একটা অন্য জামা পরিয়ে দেবো না, ও ভাবছে কি যে শীতের সময় আমি ওর গা থেকে জামা খুলে ফেলছি বলে ও আমার গা থেকে জামাটা খুলতে দেবে না, আমাকে খালি কামড়াবে। আচ্ছা আরেকজন দেখো, উনি জামা পরবেন না, উনি জামা পরবেন না। আম্মা এভাবে শুতে নেই, এভাবে শুতে নেই, এসো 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 আম্মা, মাম রে আম্মা, মা গোলুকে নিয়ে আসি। গোলু ওখানে, গোলু রে, গোলু।
কি খাবে? বাবা তো মামতা, দুটো মামতা, এটা টুকি টুকি দেখি, একটু টুকি দেখি, একটু টুকি করি, একটু টুকি করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কি জন্য? বল তো ওখানে, কই বল নিচ্ছিস না কেন? বলটা তো কাছে, বলটা নাও। কি জন্য লাফাচ্ছ তুমি? দেখো সকালবেলা উঠে লাফালাফি শুরু করে দিয়েছেন, অথচ বলের দিকে কিন্তু কোনো নজর নেই। এই যে বলটা পড়ে আছে তার লক্ষ্য কিন্তু বলের দিকে নয়। কেন লাফাচ্ছে? ও আচ্ছা, এইবারে বুঝেছি। আচ্ছা, এই ক্লিপটার জন্য, এই ক্লিপটার জন্য উনি লাফাচ্ছেন। যাক, আমি এবার এই ক্লিপটা নিয়ে এখানে তুলেই দিলাম, কিচ্ছু করার নেই। এই ক্লিপের জন্য উনি লাফাচ্ছে, কিন্তু দেখো বল আছে, ওর খেলার জিনিস নিয়ে ও খেলবে না। বলটা কি করতে আছে? বলটা নিয়ে খেলা যাচ্ছে না, বলটা নিয়ে খেলো না। হ্যাঁ, মানে ওরও তেমন, মানে ওকে একটুখানি রাগালো, রাগিয়ে নিয়ে ইচ্ছা করে রাগাচ্ছে যাতে গোলু আরও রেগে যাবে। আর সেও তেমনি দাদার কোলে গিয়ে চুপ করে বসে আছে, না ঘুমিয়ে আছে। কিরে, সকালবেলা উঠেছে না, 5টা 5:30টার সময় থেকে উঠে যদি দুষ্টুমি করে আর কতক্ষণ?
অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে। শখ আসছে।
কিরম দাদার কোলে আদর খাচ্ছে দেখো। বাবা তুমি রুটি খাবে? ভালো লেগেছে রুটি? ভালো লেগেছে? আচ্ছা, মামের কোনো ঝামেলা নেই। একটু বাবা মাম দেখো কি একটু দেখছে আমি কি কাজ করছি, দেখো দেখো।
আমি রুটি করছি, চলে এসেছে এখানে, দেখেছো? আসো, ওই থাকে সব সময় আমার কাছে, ওই থাকে। মানে একা মনে হয় না, রান্নাঘরে মনে হয় না যে আমি একা একা মুখ বুজে কাজ করছি। মোটামুটি ওদের সঙ্গে আমার হাই হুই চিৎকার চেঁচামেচি, এই কোথায় গেলি, কেন এটা করছিস, এরকম করে করেই একটা একটা করে দিন পার করে দিচ্ছি। এই দেখো কী করছে দেখো, কখনো মনে হবে না যে রান্নাঘরের একধারে আমি বসে আছি। একটু খাবে? চিকেন দিয়ে দেবো। ও আমার চুল টুল বাঁধা কী হচ্ছে? হ্যাঁ দেবো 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 তো দেবো তো দেবো তো। কী যে বোঝে না আমার জানা নেই। একটা ডাকলে যেখানে পারে সেখান থেকে চলে আসবে, এসে দু হাত, ওর বাবা আসলে তো দু হাত বাড়িয়ে দেবে একটু কোলে ওঠার জন্য। খানিকক্ষণ ঘোরাফেরা করবে, করে করে তো গোলু তো মানে খায় একটুখানি ঘুরলো খেললো, দুটো হাত তুলে দিল, দুটো হাত তুলে দিল মানে একটু কোলে দিল দুটো। আর যদি কোনো দুষ্টুমি করে, তুই কি করেছিস রে, তুই কি করলি, তুই কি করলি, এইটা বললেই হলো। কোথায় চলে যা, কোথায় চলে যাবো? খাটের তলায় চলে যাবে, আর বেরোবে না। বা গোলুকে যদি বকা দিই, ওয়েদার বুঝে কুটুসও খাটের তলায় ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু রুটি খাবে, আর একটু রুটি খাবে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।